গার্মেন্টস ফ্যাক্টরির একটি কমন সিনারিও নিয়ে আমার এবারের এই ভিডিওটি। দেখা যাচ্ছে একদিকে দক্ষ অপারেটরের অভাবে একটি ফ্লোরে কতগুলো কাজ জমা আছে, আবার অন্যদিকে অন্য ফ্লোরে কিছু অপারেটর তারা হেল্পার হিসেবে কাজ করছে। এই সংখ্যাটা আশঙ্কাজনক, সাতষট্টি জন। এই সাতষট্টি জন অপারেটর যাদের বেতন অনেক উঁচু, তারা কাজ করছে হেল্পার হিসেবে। তাহলে এখানে হিডেন যে ওয়েস্টেজ, এটা কত হচ্ছে? ভিজিবলি এটা শো হচ্ছে না। It's a sunk cost, all the cost is going to drain. কিন্তু এই জায়গায় যদি একজন, যেহেতু মাল্টিপল অনেকগুলো ফ্লোর আছে, একজন সমন্বয়ক যদি থাকতেন বা সমন্বয়কের ভূমিকা যদি কেউ প্লে করতেন, তাহলে এই ব্যালেন্সিংটা করতে পারতেন। হ্যাঁ, এই জায়গায় পূর্ব শর্ত যেটা এই ইন্ডাস্ট্রিগুলো যার যেগুলোর পরিপ্রেক্ষিতে আমি কথাটা বলছি, তাদের কোনো কোনোটিতে প্রতিদিন হিসাব রাখা হয় ছয়জন, এ জায়গায় সাতজন, এ জায়গায় বারো জন, কিন্তু এই হিসাবটা রাখা হয় না, এই আইডি নাম্বারগুলো নোট ডাউন করে রাখা হয় না, যেটাকে পরবর্তীতে ডাটাবেজে ফেলে ডাটা বের করে নিয়ে এসে দেখা যাবে, আইডেন্টিফাই করা যাবে যে তারা কোন কোন অপারেশনের কাজ করত। ভয়ানকভাবে সত্যি যে এরা অনেক দক্ষ অপারেটর, এভাবে হেল্পারের কাজ করতে করতে তাদের অরিজিনাল যে অ্যাকচুয়াল যে দক্ষতা ছিল সে দক্ষতা পরবর্তীতে টেস্টে তারা দক্ষতাটা হারিয়ে ফেলে পাশই করতে পারে। সুতরাং এক্ষেত্রে দোষ কাকে দিবেন? ম্যানেজমেন্টকে, কোনো একটি বা দুটি ডিপার্টমেন্টকে? নো, দোষ সিস্টেমের। সেখানে যদি সিস্টেমটা ঠিকভাবে থাকতো, চেক লিস্টটা ঠিকভাবে থাকতো এবং প্রতিদিন এই জিনিসগুলো যদি আইডি নাম্বার ওয়াইজ সংরক্ষণ করা হতো, কার প্রাইমারি, সেকেন্ডারি, টার্সিয়ারি স্কিল কি, কে কতদিন যাবত আছে। হ্যাঁ, কার্যক্ষেত্রে কোনো কোনো সময় দুই চার পাঁচজন তারা এটা করতে পারে, কিন্তু একজন ব্যক্তি যদি রহিমা কন্টিনিউ ছয় মাস এভাবে হেল্পারের কাজ করতে থাকে, তাহলে সে কি তার অরিজিনাল যে ভালো দক্ষতা ছিল সে দক্ষতা কি ঠিক থাকবে? না, নিচে নামবে।
সুতরাং এখানে সিস্টেম যদি না থাকে, এবার সেভাবে চেকলিস্ট অনুযায়ী যদি ফলো করা না হয়, সমন্বয়ক বা লিডার হিসেবে কেউ যদি অন্তত মাসে একবার হলেও এই জায়গাটাতে নজর না দেন, তাহলে যে অর্থটা ইনকাম করছেন, যে অর্থটা খাতা কলমে শো হচ্ছে, সাঙ্ক কস্ট হিসেবে ড্রেনে চলে যাচ্ছে অনেক কিছু। সুতরাং এদিকে দৃষ্টি যদি না দেওয়া হয়, তাহলে খাতা কলমের হিসাব আর বাস্তবের দাঁড়িয়ে থাকা দুটো চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। সুতরাং এ ব্যাপারে নির্দিষ্ট ডিপার্টমেন্ট প্রতিটি প্রতিষ্ঠানেই রয়েছে। যেগুলো প্রতিষ্ঠানের দৃষ্টি অবজারভেশনের পরিপ্রেক্ষিতে আমি এই কথাগুলো বলছি, প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই জাতীয় জিনিসগুলো খুঁজে দেখার জন্য দক্ষ লোক রয়েছে, দক্ষ রয়েছে, কিন্তু ছিল না সিস্টেম এবং লিডারশিপ। সুতরাং এই সিস্টেম এবং লিডারশিপ সিঙ্ক্রোনাইজ থাকলে প্রতিষ্ঠান সাস্টেন করবে, তা না হলে খাতা কলমে হিসাব বাস্তবের সাথে মিলবে না, প্রতিষ্ঠান রুগ্ন হয়ে পড়বে, কোনো এক সময় শেষ হয়ে যাবে। সাথে থাকার জন্য ধন্যবাদ এবং এ জাতীয় আরও অনেক গল্প শুনতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।